আমার স্ক্রিনে যে সাপটা দেখতে আছেন, বিষাক্ত ধরনের সাপ। এই সাপটা কিন্তু নাম হয়েছে রাসেল ভাইপার। এই সাপটা পুরো বাংলাদেশে ছড়িয়ে গেছে। সবাই সতর্ক হয়ে যাবেন যে এই সাপটার কাছে কেউ যাবেন না। আর যদি যানও হয়তো বাড়ি জ্যান্ত ফিরে যেতে পারবেন না, কারণ ওখানেই আপনার সবল দিয়ে মেরে ফেলবে। কারণ এই বিষাক্ত সাপ পুরো বাংলাদেশ ছড়িয়ে গেছে। ইন্ডিয়া থেকে তোমার এই বন্যা যখন তলিয়ে গেছে, প্রত্যেকটা এরিয়ায় প্রত্যেকটা প্রতিটা জেলায় সাপটা ছড়িয়ে গেছে। এই সাপটা যদি দেখেন তাহলে কিন্তু লগে লগে মেরে ফেলবেন, কিন্তু কখন নিয়ে সাপটা নিয়ে খেলা করবেন না। ওই খেলার মাঝখানে কিন্তু আপনাদের সবল দিয়া মানে এমন করবে যে আপনি হেঁটে বাড়ি মানে হাসপাতালে যাবেন সেটার সময় দেবে না। কারণ ওইটার বিষাক্ত এমন বিষাক্ত যে সাপ, তার বিষটা যে এমন বিষাক্ত যে আপনার দুই সেকেন্ডের ভিতর সে সাপটা আপনাকে মেরে ফেলতে পারে। এই বিষাক্ত সাপ যে রাসেল ভাইপার, সে পুরো বাংলাদেশে ছড়িয়ে গেছে এই সাপটা। যে এই সাপের ছোবল খেয়ে কিন্তু পাঁচ দশজন মানুষ আহত হয়েছে, হাসপাতালে আছে, বাকি পাঁচজন তারা মারা গেছে এই সাপের কামড়। তো আপনারা সবাই সতর্ক হয়ে যাবেন যে সাপটার কাছাকাছি যাবেন না। আর আপনাদের বাড়ি যদি কোনো বাচ্চা পোলাপান থাকে তাদের সাবধানে রাখবেন, কারণ যে সাপটার বিষাক্ত সাপ, কায় কোন সময় কামড় দিয়ে বসে তা নাই ঠিক। সেই সাপটা যদি আশেপাশে দেখেন, আপনাদের ঘরের চারিপাশে যদি দেখেন, সাপটাকে মেরে ফেলবেন। কারণ এই সাপটা কিন্তু বিষাক্ত সাপ, যে সাপটা কাউকে ক্ষতি করবে তেমন না, কিন্তু যাকে পাবে তাকে সবল দেবে, আর কাছে যাবেন না। ভিডিওটা শেয়ার করবে যে এই সাপটা যদি কেউ দেখে তাহলে তাকে মেরে ফেলবেন, আর সাপের কাছাকাছি যাবেন না। আর বাচ্চাদের দূরে রাখবেন, সাপের কাছে দূরে রাখবেন, কারণ বাচ্চারা কিন্তু সাপ নিয়ে খেলা করে, বাচ্চারা কিন্তু সাপ নিয়ে খেলা করে, কিন্তু এই সাপের কাছে কিন্তু মোটেও খেলার জিনিস না। আসলে সাপটা বিষাক্ত জিনিস। ভিডিওটা সবাই শেয়ার করবে।